জামাত ইসলামকে আমরা মোনাফেক বলি। কেন বলি? তাদের কাজের সাথে কথার সাথে মিল নাই। বাইরে ভাই, এর চেয়ে বড় মোনাফেক কারা জানেন? আমরা সুন্নি মুসলমান। হ্যাঁ হ্যাঁ সঠিক শুনতেছেন, আমরা সুন্নি মুসলমান জামাতের চেয়েও বড় মোনাফেক। কেন কইতাছি বলতেছি। নাম্বার ওয়ান, চট্টগ্রামের কথা বলি, শুধু চট্টগ্রামের কথা বলবো। অনেকে মনে করতেছেন, অনেক সুন্নি বড় ইসলামিক স্কলার মনে করছেন আমরা সুন্নি মুসলমান যদি চাই এই দু হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম থেকেও কমপক্ষে পাঁচ থেকে আটটা আসন, সংসদীয় আসন আমরা পাবো। ও ভাই, আপনি কেন পাবেন না সেই কারণগুলো আমি বলতেছি। নাম্বার ওয়ান, আমরা সুন্নিরা হচ্ছে জামাত ইসলামের চেয়ে বড় মুনাফেক। কেন? কারণটা হচ্ছে, দেখুন, চট্টগ্রামের কমপক্ষে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুফিজম বা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। তো এতগুলো সুন্নি মুসলমান থাকার পরেও আমরা ইসলামী যে সমস্ত রাজনৈতিক দল আছে সুন্নি ভিত্তিক, যেমন ইসলামী ফ্রন্ট, ইসলামিক ফ্রন্ট, একতারা বা অন্য কোনো রাজনৈতিক দল থাকলে তাদের আমরা ভোট দেই না। আচ্ছা, নাম্বার দুই, আমরা সুন্নিরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত। এক দরবার আর এক দরবারের চোদ্দ গোষ্ঠীর গালিগালাজ করে সুযোগ পেলে, মহিষ নিয়ে পর্যন্ত অনেক সময় দেখ শুনলাম শুনেছি মামলা মোকদ্দমা পর্যন্ত হয়, মানে দরবারের মহিষ নিয়ে ভাগাভাগি করতে গিয়ে। আর একটা কারণ হচ্ছে আমরা সুন্নিরা মানে সুন্নি আলেমদের মধ্যে আমাদের মতানৈক্য বেশি। আমাদের মধ্যে মানে এক সুন্নি আলেম আর এক সুন্নি আলেমকে শুধু সুযোগ পাইলেই বাস দেওয়ার জন্য আমরা এক্সপার্ট। আর একটা কারণ হচ্ছে আমরা সুন্নি মুসলমান আওয়ামী লীগ করি, আমরা সুন্নি মুসলমান বিএনপি করি, আমরা সুন্নি মুসলমান জাতীয় পার্টি করি। ইসলামিক দলগুলোর মধ্যে আমাদের সমর্থন আছে, কিন্তু ভোটের বেলায় হয় বিএনপির ভোট দেয়, না হয় আওয়ামী লীগকে ভোট দেয় অথবা জাতীয় পার্টির ভোট দেয়। আমরা সুন্নি মুসলমান নবীর বড় আশেক, কিন্তু আমরা সুন্নি ভিত্তিক রাজনৈতিক দলকে আমরা ভোট দেই না। আরেকটা কারণ হচ্ছে সুন্নি ভিত্তিক যে সমস্ত রাজনৈতিক দল আছে ওই দলের একদম সিনিয়র নেতাদের অযোগ্যতার কারণে তাদের সঠিক নেতৃত্বের ক্ষমতাটা মানে কিভাবে নেতৃত্ব দিবে তারা সেটা জানে না। তারা তারুণ্যের এই যে শক্তি, এই জোয়ারকে তারা ব্যবহার করতে পারছে না। ভাই দেখেন, এই রাজনীতি করতে হলে বর্তমান দু হাজার পঁচিশ সালের রাজনীতি করতে হলে তারুণ্যের যে একটা শক্তি আছে এই শক্তিটাকে কাজে লাগাইতে হবে। কিভাবে লাগাইতে হবে সেটা নিয়ে অন্য ভিডিওতে দরকার হলে কথা বলবো, কিন্তু আজকে বলবো না। তো এই তারুণ্যের শক্তিকে কাজে লাগাইতে হবে, তারুণ্যের নেতৃত্বকে এই বুইরা যে সমস্ত নেতৃত্ব নেতৃত্ব আছে মানে নেতা আছেন তাদের হাত থেকে এই নেতৃত্বের এই সুযোগটা তরুণ নেতাদের হাতে দিতে হবে। আরেকটা কথা হচ্ছে আমরা সুন্নিরা আইসিটি বা বলেন যে এই ডিজিটাল প্ল্যাটফর্ম আমরা এক্সপার্ট খুব কম। যে আমরা জামাত ইসলামকে অনেকভাবে মোনাফেক বলি, অনেকভাবে মানে সমালোচনা করি, আলোচনা করি, কিন্তু তাদের অনেক কিছু ভালো গুণের মধ্যে কি গুণ জানেন? তারা যদি মাটির একশো কিলোমিটার নিচেও যদি বসবাস করে, যদি ভোটদানের সুযোগ পায়, তারা কি করে? তাদের জামাতের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেয়। কারণ তার আকীদা জামাত ইসলাম, মানে মৌলানা আবুল আলা মওদুদির মতাদর্শে তারা এমন বিশ্বাসী, তারা তাদের দলে ভোট দেয়। আমরা নবীর আশেক, আমরা ইমাম আলা হযরতের জন্য নিজের জান মাল সব কোরবান, আমরা জামিয়াকে মহব্বত করি, মাইজভান্ডারকে মহব্বত করি, কিন্তু আমরা যখন মোমবাতির কথা বলেন আমরা তখন ভোট দিই না। তো এই যে বললাম জামাত মুনাফেক, বাইরে জামাতের চেয়ে আত্মসমালোচনা করতে গেলে বড় মুনাফেক আমরা। আমরা চাইলে পাঁচ সাতটা না, চট্টগ্রামের প্রায় প্রতিটা আসন, একটা দুইটা ছাড়া সব আসন আমরা নিশ্চিত করতে পারি, কিন্তু আমরা এত বড় মুনাফেক, আমরা আমাদের নবীর জন্য জান মাল সব কোরবান করতে পারবো, কিন্তু ভোটের জন্য আমরা আমাদের দলকে আমরা পছন্দ করি না। আমরা সুন্নিয়তিক ভিত্তিক রাজনৈতিক দলকে আমরা পছন্দ করি না। আমাদের ভোট হয় ধানের শীষে যাবে, না হয় নৌকায় যাবে, অথবা ওই যে লাঙ্গলে যাবে। যাক, এটা হচ্ছে মানুষের ব্যক্তি স্বাধীনতা। কিন্তু ওই যে মুনাফিকের কথা বলতেছি, মুখে মুখে নবীর আশেক আমরা দাবি করি, কিন্তু ভোটের প্ল্যাটফর্মে যখন যাই তখন আমাদের ভোট ভিন্ন দিকে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েতের পথ, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে মতে অটল থাকা তৌফিক দান করুক, এবং যদি সুযোগ পান ইসলামী দলগুলো নিয়ে একটু চিন্তা করবেন।